হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি পৃথিবীর সবথেকে আধুনিক এবং ক্রান্তিকারী কিছু machine, যেগুলো দেখার পর আপনারা নিশ্চয়ই চমকে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এটা হলো হোয়াইট হারভেস্টার machine. এই মেশিনটি কৃষকদের জন্য অত্যন্ত কার্যকারী। এটি জমিতে চলতে চলতে গম কেটে নেয় এবং সেগুলোকে আটি বেঁধে পাশে রেখে দেয়। তবে বর্তমানে এই কাজের জন্য আরও উন্নত machine বাজারে এসেছে। এই machine জমি থেকে গম কাটার পাশাপাশি গমের খড়গুলো পেছনের দিকে ছিটিয়ে দেয় এবং একদম ফ্রেশ গম সাইডে থাকা ট্রাকে লোড করে দেয়। প্ল্যান্ট ট্রিমার, এই মেশিনগুলো গাছগুলোর সঠিক আকার তৈরি করতে সাহায্য করে। গাছগুলোকে একই আকারে ছাঁটা খুবই কষ্টকর কাজ, তবে এই মেশিনের সাহায্যে সহজেই গাছগুলোকে সমান আকারে ছাঁটা সম্ভব। এটি খুবই দ্রুত এবং নিখুঁতভাবে কাজ করতে পারে। উড কাটিং ট্রিমার, এই মেশিনটি গাছের ছোট ছোট ডালপালা কাটার জন্য ব্যবহার করা হয়। এই মেশিনটির শক্তি এবং কার্যক্ষমতা দেখতে হলে আপনাকে এটি ব্যবহার করতে হবে। যখন এই মেশিনটি গাছের ডালের কাছে নিয়ে গিয়ে ট্রিগার প্রেস করা হয়, তখন সঙ্গে সঙ্গে ডাল কেটে যায়। এটি অত্যন্ত দ্রুত গতিতে কাজ করতে পারে এবং দুই ইঞ্চি পর্যন্ত মোটা ডাল কেটে ফেলতে পারে। উঁচু গাছের ডালপালা কাটার জন্য এই লম্বা স্টিকের সাহায্যে খুবই সহজেই কাজটি সম্পন্ন করা সম্ভব। এই মেশিনটি কৃষি ও বাগানের কাজে অসাধারণ উপযোগী। Bed making machine. বন্ধুরা, অনেক ফসল রয়েছে যেগুলো চাষ করার আগে জমিতে ক্যারি তৈরি করা প্রয়োজন হয়। এই অত্যাধুনিক মেশিনটি অত্যন্ত দক্ষতার সাথে ক্যারি তৈরি করার কাজ সম্পন্ন করে। এই মেশিনের পেছনে থাকা রোলার মাটিকে কিটক্যাটের মতন আকারে রূপান্তরিত করে দেয়। যদি এই কাজ হাতের সাহায্যে করতে যায় তবে অনেক বেশি সময় লাগবে। এর ফলে আমাদের কৃষক ভাইদের শারীরিক পরিশ্রমও অনেক বেড়ে যাবে। নর উডস মিল, এই মেশিনটি বড় বড় কাঠের গুঁড়িগুলোকে ছোট এবং পাতলা তক্তায় রূপান্তরিত করার জন্য ব্যবহার করা হয়। প্রথমে এই মেশিনটি গাছের বড় বড় ডালপালাগুলোকে চারিদিক থেকে কেটে চার কোণা আকার করে দেয়। এরপর সেই চার কোণা কাঠগুলোকে পাতলা তক্তায় পরিবর্তন করে। এই তক্তাগুলোর ব্যবহার মূলত ফার্নিচার তৈরিতে করা হয়। কটলেট ভিটু, এই ছোট্ট টুলসটি গাছের ডালপালাগুলোকে নির্দিষ্ট দিকে পরিচালিত করার জন্য ব্যবহার করা হয়। এর সাহায্যে যে কোনো গাছের ডালকে অন্য জিনিসের সাথে সহজেই বাঁধা সম্ভব। এই টুলসটি ট্রিগার প্রেস করার সাথে সাথেই ডালের সাথে যে কোনো জিনিসকে শক্তভাবে বেঁধে দেওয়া সম্ভব। যাদের নার্সারি আছে বা ছোট ছোট বাগান রয়েছে তাদের জন্য এটা কিন্তু অত্যন্ত কার্যকরী একটা টুলস।
Carat harvester. এই মেশিনটি জমি থেকে গাজর সংগ্রহ করার জন্য ব্যবহার করা হয়। প্রথমে মেশিনটি গাজরগুলোকে তার মধ্যে টেনে নেয়। এরপর এটি গাজরের পাতাগুলোকে মূল গাজর থেকে আলাদা করে এবং পেছনের দিকে রেখে দেয়। এরপর সম্পূর্ণ ফ্রেশ গাজরগুলোকে কনভেয়ার বেল্ট ব্যবহার করে স্টোরেজে জমা করা হয়। যখন মেশিনের ট্যাঙ্কার পরিপূর্ণ হয়ে যায় তখন গাজরগুলোকে বাইরে বের করে নেওয়া হয়। স্প্লিট মাস্টার। এই মেশিনটি গাছের ডালপালাগুলোকে ছোট ছোট টুকরোয় কাটার জন্য ব্যবহার করা হয়। প্রথমে মেশিনটির মধ্যে গাছের বড় বড় লক্স রাখা হয়। এরপর মেশিনটির হাইড্রোলিক সিস্টেমের সাহায্যে গাছের ডালকে দ্রুত পুশ করে। এতে করে গাছের ডালগুলো ছোট ছোট টুকরোতে কেটে যায়। এই মেশিনটি কাটার পর কাঠের টুকরোগুলো কনভেয়ার বেল্টের সাহায্যে পাশে জমা করে। এই ছোট টুকরোগুলো কাপড় factory তে পানি গরম করার জন্য ব্যবহার করা হয়। আইস ব্লক প্রেসার। এই মেশিনটি বরফের বড় বড় টুকরোগুলোকে গুঁড়ো করার জন্য ব্যবহার করা হয়। এই মেশিনের এক পাশে বরফের ব্লক দেওয়া হয়, যা machine খুবই দ্রুত গুঁড়ো করে বাইরে বের করে দেয়। এই বরফ মাছ সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়, আর এতে করে মাছগুলো দীর্ঘদিন তাজা থাকে। বানানা ট্রি কাটার। এই মেশিনটি কলা গাছ কাটার জন্য ব্যবহার করা হয়। কলা গাছ একবার ফল দিলে আর কোনো কাজ থাকে না, তাই এই মেশিনটি কলা গাছগুলোকে ছোট ছোট টুকরো করে ফেলে। এই টুকরোগুলো পুকুরে দেওয়া হয়, যাতে করে পুকুরের মাছ এগুলো খেয়ে পেট ভরাতে পারে। মেশিনে থাকা রোটেটিং কাটার কলা গাছগুলোকে কেটে সামনের দিকে ফেলে দেয়। ফরেজ হারভেস্টার। এই মেশিনটি চারা কাটার কাজ করে। মেশিনের সামনে চারটি রোটেটিং ব্লেড লাগানো থাকে, যেগুলো দ্রুত ঘুরে ঘুরে চারা কাটে। চারা কাটা শেষ হলে machine সেগুলোকে ভুসিতে রূপান্তরিত করে এবং পাশের ট্রাকে লোড করে দেয়। লেক ক্লিনার। নদী বা বড় জলাশয়ে প্রায় শ্যাওলা জমে যায় এবং নোংরা আবর্জনা জমে যায়। এর ফলে পানি দূষিত হয়ে যায় এবং মাছও সুস্থ থাকতে পারে না। এই সমস্যার সমাধানে অ্যাডভান্স লেক ক্লিনার machine ব্যবহার করা হয়। এই মেশিনটি নদী বা পুকুর থেকে নোংরা আবর্জনা তুলে একটি নির্দিষ্ট জায়গায় জমা করতে পারে। এছাড়া এটি নদীর পাশে নোংরা পরিষ্কার করে এবং সাইডে থাকা কাটার ব্যবহার করে নদীর ধারের ঘাসগুলোকেও কেটে দেয়। Watermelon and muskmelon harvester. তরমুজ এবং মাস্কমেলন জমি থেকে এক এক করে তুলে ট্রাকে লোড করতে গিয়ে মাজায় ব্যথা হয়ে যায়, আর এই কাজ সহজ করার জন্য ব্যবহার করা হয় এই machine. এই মেশিনে রোটেটিং সিস্টেমে বড় বড় বাটি লাগানো থাকে, আর জমি থেকে তরমুজ বা মাস্কমেলন তুলে বাটিতে রাখা হয়। এরপর মেশিনের অপর প্রান্তে থাকা কর্মীরা সেগুলোকে তুলে কন্টেনারে রাখে। এর ফলে কাজ দ্রুত এবং সহজেই সম্পূর্ণ হয়।
গ্রেপ হারভেস্টার, এই মেশিনটি জমি থেকে আঙুর সংগ্রহ করার জন্য ব্যবহার করা হয়। আঙুর অত্যন্ত নাজুক হয় এবং সামান্য আঘাতে নষ্ট হয়ে যেতে পারে। এই মেশিনের হারভেস্টিং সিস্টেম মেশিনের কেন্দ্রস্থলে লাগানো থাকে। এটি আঙুর গাছের উপর দিয়ে চালানো হয় এবং খুবই দ্রুত আঙুর সংগ্রহ করতে পারে। মেশিনের ভাইব্রেশন সিস্টেম আঙুরের সাথে আসা আনওয়ান্টেড পাতা এবং নোংরাগুলোকে আলাদা করে এবং আঙুরগুলোকে মেশিনের ট্যাঙ্কে জমা করে। যখন ট্যাঙ্ক পরিপূর্ণ হয়ে যায় তখন আঙুরগুলোকে বাইরে বের করে নেওয়া হয়। গোবর মিক্সার, এই মেশিনটি ব্যবহার করা হয় অনেক বেশি পরিমাণ গোবর একত্রিত মেশানোর জন্য। মেশিনটির সামনের দিকে একটি গ্রাইন্ডার লাগানো থাকে, যা গোবর মিক্সিংয়ের কাজ আরও সহজ করে দেয়। এই গোবরগুলো পরবর্তী সময় জমিতে ছেটানো হয়, তার সাথে গোবর গ্যাস তৈরি করার জন্য এটা ব্যবহার করা হয়। উড চিপার, এই মেশিনটি বড় বড় কাঠকে ভুসি বা চিপসে রূপান্তরিত করার জন্য ব্যবহার করা হয়। মেশিনের মধ্যে শক্তিশালী কাটটা রোলার লাগানো থাকে, যা কাঠের টুকরোগুলোকে দ্রুত ভুসিতে পরিণত করে। ভুসি তৈরি করার পর মেশিনটি সেগুলো নির্দিষ্ট একটি পাশে জমা করে। কাঠের ভুসি কাগজ তৈরি ছাড়াও আরও অনেক কাজে ব্যবহার করা হয়, যেমন জ্বালানি রূপেও ব্যবহার করা যেতে পারে। স্পেয়ারিং machine, এই মেশিনটি জমিতে বীজ রোপণ করার আগে মাটিকে উপরে নিচে করতে ব্যবহার করা হয়। এই মেশিনে একটি শক্তিশালী হ্যান্ডেল লাগানো থাকে, যা চালানোর সময় মাটিকে খুঁড়ে সামনের দিকে এগিয়ে যায়। এটি জমি প্রস্তুত করার কাজ দ্রুত এবং কার্যকরভাবে সম্পন্ন করতে পারে। প্ল্যান্টিং টুলস, এই সাধারণ দেখতে মেশিনটি ব্যবহার করে সহজেই গাছের চারা রোপণ করা যায়। হাতের সাহায্যে চালানো এই টুলসের মাধ্যমে চারা লাগানো খুবই সহজ এবং সময় সাপেক্ষ। এটি গাছপালা লাগানোর কাজকে অনেক সহজ এবং কার্যকর করে তোলে। ফ্রুট পিকার, বড় বড় গাছ থেকে ফল পড়ার কাজ অনেক কঠিন, কারণ সাধারণত গাছের উপর উঠতে হয়। এই মেশিনটি সেই কাজকে অনেক সহজ করে তোলে। মেশিনটি গাছে না উঠেই ফল পড়ার কাজ সম্পন্ন করে। মেশিনের পেছনে ছয়টি বালতি লাগানো থাকে, যা ফল সংগ্রহ করার কাজে ব্যবহার করা হয়। ওয়ার্কাররা দ্রুত ফল সংগ্রহ করে মেশিনের বালতিতে লোড করে, যার পর কন্টেনার সিস্টেমে জমা হয়। ব্রাঞ্চ কাটার, এই মেশিনটি গাছের ডাল কাটার জন্য ব্যবহার করা হয়। এই মেশিনটি দ্রুত গাছের ওপর উঠে খুব কম সময়ে ডাল কেটে ফেলে। এটি একটি রিমোট কন্ট্রোলের সাহায্যে নিয়ন্ত্রণ করা যায়, যা ডাল কাটার কাজকে আরও সহজ এবং সুরক্ষিত করে তোলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা অনেক পরিশ্রম করে তৈরি করেছি। আমাদের এই মেহনতের ফলস্বরূপ আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।